আর গাইস আমার বাইকের সাথে বিকালবেলা সানসেট কিরকম লাগতেছে। আমি আছি হচ্ছে তিনশো ফিট পূর্বাচলের দিকে। তো এই সাইডে হচ্ছে একটা বড় খাল, আর এখানে হচ্ছে আমার টিভিএস ওয়ান সিক্সটি বাইক। আর কে তো hey guys, what's up everybody, welcome back to another new video guys. তো আমার আজকের নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো রাইট now guys আমি আছি হচ্ছে তিনশো ফিট পূর্বাচলের দিকে। তো এখন কোথায় যাওয়া যায়, তো আজকের আমরা কোন প্লেসটায় যাব সেটা আপনারা ডিসাইড করেন, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আমরা কোন প্লেসটায় যাচ্ছি। আর ভাবছি যে আজকে যাব নীলা মার্কেটের দিকে। তো নীলা মার্কেট অনেকদিন ধরে যাওয়া হচ্ছে না, তো আজকে ওই প্লেসটাতে যাব। তো ওইখানে ঘোরার জন্য কিরকম সুন্দর প্লেস আছে, আর ওইখানে কিরকম খাল আছে, আর দেখতে কিরকম সুন্দর, ওরকম প্লেসে যাওয়ার ট্রাই করব। আর ভিডিওটা দেখতে থাকেন গাইস। তো এখন আমি যাব হচ্ছে গাইস আমার মোটো ব্লগিং সেট আপে। সো let's go guys, ভিডিওটা শুরু করা যাক। সো চলেন। তো গাইস আমি এখন আসি হচ্ছে পূর্বাচল নীলা মার্কেটের প্রায় কাছাকাছি আসছি। তো এই সাইডে হচ্ছে একটা বড় খাল, আর এখানে হচ্ছে আমার টিভিএস ওয়ান সিক্সটি বাইক। তো এখন আমরা এই বাইকটা দিয়ে আমরা যাব হচ্ছে নীলা মার্কেটের দিকে। আর বাইকের অবস্থা ফুল টাইট হয়ে গেছে গাইস। তো গত বৃষ্টির সময় যে এতদিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরে আর আমি বাইকটা ওয়াশ করি নাই। তো আপনারা দেখতে পারতেছেন যে বাইকের অবস্থা ফুললি টাইট হয়ে গেছে। তো এটা ওয়াশ করাবো। আর এখন আমরা যাব হচ্ছে নীলা মার্কেটের ওই যে প্লেসটাতে, ওই জায়গাটা অনেক সুন্দর আর কি। তো ওই প্লেসটাতে আমরা যাওয়ার ট্রাই করব। তো এখন চলেন বাইকটা স্টার্ট করা যাক আর আমরা যেতে থাকি। আর কে সৌরভ, তো আমার বাইক গিয়ারে দেওয়া ছিল, আর গিয়ারে দেওয়া থাকলে একটু প্যারা খাওয়া লাগে। এখন বাইকটা ঘুরায় ফেলাই। আর এখানে হচ্ছে ফুল প্লেসটা হচ্ছে গাইস খালি, আর বালুর মধ্যে একটু প্যারা খাওয়া লাগে। বালুর মধ্যে বাইক স্লিপ কাটায় অনেক বেশি আর কি। তো চলেন যাওয়া যাক প্লেসটাতে। আর এই প্লেসটা গাইস জাস্ট পুরা কেউ নাই, খালি। এখানে একটা বাইক রাখা আছে।
আর ও বাড়ি খেয়েছস? ও বুঝছি। আর এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আর এই প্লেসটাতে আমি এর আগে আসি নাই গাইস, তো আজকে আমি প্লেসটাতে দিয়ে যাচ্ছি। আর এই সাইডে মেলা নাকি? ও হুম, মেলা হয় এখানে, অনেক রেস্টুরেন্ট।
তো এই জায়গায় গাইস মেলা বসছে অনেক বড় করে। এই প্লেসটাতে এর আগে আসা হয়নি মেবি। এখানে অনেক দোকানপাট আছে, পিঠার ঘর আছে, আর বসার জন্য জায়গা আছে,
বসার জন্য জায়গা আছে। আর এই সাইডে যে তিতাস নদী গাইস, এই নদীটা এখানে অনেক বড় বড় ট্রলার চলে, তো তার কারণে মেবি পানিগুলা কালো ধোঁয়াতে দূষণ হয়ে গেছে, পুরো অবস্থা খারাপ। আর একটু বাজে স্মেল আসে যেটা সহ্য করার মতো না। আর এরপরে সামনের দিকে একটা জায়গা আছে অনেক সুন্দর, ভিউটা দেখেন গাইস, জাস্ট ওয়াও, সেরকম একটা প্লেস গাইস এই জায়গাটা। এখানে একটা না গাইস প্রায় প্রচুর পরিমাণে পিঠার দোকান আছে। এখানে চাইলে বিকালবেলা এসে টাইম স্পেন্ড করা যায় আর কি, ভালোই প্লেস। এটা কি হলো গাইস, মাত্র গাড়ি হান্ড্রেড টেন এটা উল্টাভাবে চলতেছিল, তো এটা মনে একটা কোনো মেয়ে ড্রাইভ করতেছিল আর কি, তো এখনই মনে লাগাই দিত, ভাগ্যিস বেঁচে গেছি। মানে এরকম রাস্তা এরকমভাবে কেউ চালায়। আমি যাচ্ছি আমার রাইট ওয়েতে, আর ও যাইতেছে ওর রং ওয়েতে, ঠিক আছে। এখানে ভুল কার গাইজ আপনারা সবাই কমেন্ট করে জানাই দিয়ে যেখানে রং কি করছে। ওকে, আর আমরা এই রাস্তাটা গাইজ আমার কাছে খুব ভালো লাগতেছে, আর সুন্দর একটা রাস্তা এখানে আমি চেলাম।
ও ভাই সেই
চাপেন আন্টিরা। ও এখানে হিন্দুরা বেশি থাকে। ও কি ভাই জঙ্গল রাস্তা, এখানে তো বাজে রাস্তা খেলে গেলে ভাই।
ওই একটা আমার ঠিক আছে না, এইগুলো তো দেখার দরকার না।
এখানে রাস্তা যে অবস্থা, এখানে যদি একশো রানিং নেই বাইকের অবস্থা টাইট হয়ে যাবো, লগে আমরাও টাইট হয়ে যাবো, বুঝতে পারছো?
এই যে এই রাস্তা নাই আর
তাও প্লেসটা সুন্দর আছে, আর ভিউটা সুন্দর আছে বেড়া।
হ্যাঁ, কিন্তু শান্তি আছে সোজা
ওয়াও, ওই সাইডে দেখ সানসেট গাইস, ভিউ দেখেন গাইস, সানসেটটা জাস্ট অসাম লাগতেছে।
ভিউ দেখ।
তো রাইট now guys আমরা এই প্লেসটাতে আসছি। তো এই প্লেসের সানসেট খুব সুন্দর লাগতেছে বিকাল টাইমে, আর ফুল ফাঁকা জায়গা, কোনো কিছু নাই, ফুল ফাঁকা গাইস, খালি প্লেস। এরকম খালি প্লেসে আইসা ব্লগিং করা খুব ভালো লাগে ব্লগিং করতে। আর বাইক এত কিলোমিটার রান করে এখন আমরা এই প্লেসটাতে আসছি। তো বাইকের দূর থেকে লুকটা কীরকম লাগতেছে আপনারা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা কারা কারা এরকম বাইক কিনতে চান, Apache one sixty two V bike, তো এটা হচ্ছে টোয়েন্টি থ্রি নিউ মডেল, তো আপনারা চাইলে এরকম বাইক কিনতে পারেন। তো এইসব বাইক আপনার রাইডিংয়ের জন্য সবচেয়ে বেটার হবে, বেস্ট হবে। আর গাইস আমার বাইকের সাথে বিকালবেলা সানসেট কিরকম লাগতেছে। আর এখানে একটা বাসা আছে, তো বাসাটা খুবই সুন্দর, ডুপ্লেক্স টাইপ আর কি। তো গাইস এখন আমি কিছু কথা বলি আপনাদেরকে, যে আমি মনে করেন আপনাদের জন্য এরকম বেটার প্লেস খোঁজার ট্রাই করি, এরকম নতুন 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 জায়গায় যাওয়ার ট্রাই করি আপনাদের জন্য। আর আমার ভিডিওগুলো কীরকম হয়, আপনাদের কাছে কীরকম লাগে সবার কাছে, তো আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর গাইস অনেকে আছে যারা আমার ভিডিও দেখে তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না গাইস, তো আমি অনেক কষ্ট করতেছি, তো আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের জন্য রেগুলার ভিডিও ড্রপ করার ট্রাই করি গাইস, তো আপনাদের উচিত যে চ্যানেলটা সাবস্ক্রাইব করা। আর আজকের ব্লগ হচ্ছে গাইস এতটুকু পর্যন্ত আমি স্টপ করতেছি। তো ব্লগটা কিরকম হয়েছে গাইস তো আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস নেক্সট ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো আমি আপনাদের কাছে বিদায় নিলাম। তো নেক্সট ব্লগে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। So good bye.